এখন আসি যে যদি এরকম পাওয়া যায় তাহলে আমরা কি ট্রিটমেন্ট নিব। এটা ট্রিটমেন্ট কিন্তু আসলে অনেক জটিল কোনো বিষয় না। আমরা যেহেতু আমরা দেখছি যে থাইরয়েড হরমোন শরীরে কম, তাহলে আমরা এমন একটা ওষুধ দিব যেটা হচ্ছে যে থাইরক্স নামে দেখবেন যে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সবাই জানে যে কী ওষুধ খাচ্ছে, থাইরক্স। তো এই এইটা আসলে কিছুই না, আমরা এই যে থাইরয়েড হরমোনটা যেটা আপনার শরীরে কম আছে সেটাই আমরা বাইরে থেকে আপনাকে দেওয়া হচ্ছে। তাহলে ওই হরমোনটাই কিন্তু আমরা আপনাকে দিচ্ছি আপনার যতটুকু ঘাটতি আছে। তাহলে এর ট্রিটমেন্ট কিন্তু একটাই, সেটা হচ্ছে এই যে লেভোথাইরক্সিন যেটা বলা হয়, এই হরমোনটা আমরা বাইরে থেকে আপনাকে শরীরে দিব, এটাই একটাই ট্রিটমেন্ট। তো এটা আরও একটু প্রশ্ন থাকে সবার যে এটা কতদিন চলবে, এটা বন্ধ করা যাবে কি না, হ্যাঁ কীভাবে খাবো, এটা নিয়ে একটা প্রশ্ন থাকে। তো এটা আসলে কতদিন চলবে এটা নির্ভর করে কিন্তু আপনার কারণের উপরে, আপনার কি কারণে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের ঘাটতি হয়েছে এটার উপরে নির্ভর করে যে আপনার ওষুধ কতদিন চলবে। সাধারণত দেখা যায় সবচেয়ে কমন যে কারণ, মানে কিছু কারণ আছে যে যেগুলো সীমিত সময়ের জন্য হয়েছে, আবার এটাকে রিভার্স করা যায় বা আবার আগের অবস্থায় ফিরে যায়, এবং কিছু কারণ আছে কিন্তু রিভার্স করা যায় না। তো যদি রিভার্স করা না যায়, এই কারণগুলোকে ইরিভার্সিবল কজ বা কারণ বলে। এই কারণগুলো যদি কারণে যদি আপনার হাইপোথাইরয়েডিজম হয় তাহলে কিন্তু আপনার লাইফ লং থাইরয়েডের ওষুধ খেয়ে যেতে হবে। যেহেতু আমাদের মোস্ট কমন যে কারণগুলো, এগুলো কিন্তু মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ইরিভার্সিবল। যেহেতু এরকম ইরিভার্সিবল, সেক্ষেত্রে ধরেই নেওয়া যায় ম্যাক্সিমাম রোগীদের আমাদের লাইফ লং থাইরয়েডের ওষুধ খেয়ে যেতে হবে। আর যদি কিছু রিভার্সিবল কারণ থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বাইরে অন্য কোনো ওষুধ খাচ্ছিলেন, সেই ওষুধটা বন্ধ করে দিলেই কিন্তু এই ওষুধটা বন্ধ করা সম্ভব। আচ্ছা, এখন আসি যে কিভাবে খাবো। এটা সাধারণত সকালে সকালে খালি পেটে খাওয়ার, সকালের নাস্তার এক ঘন্টা আগে, মানে খালি পেটে খেতে হবে। এটার সাথে গ্যাসের ওষুধ, আয়রন এবং ক্যালসিয়াম, এই ওষুধগুলো একই সাথে না খাওয়া ভালো, কারণ এইগুলো থাইরয়েড হরমোন অ্যাবজর্পশনে বাধা বা বিঘ্ন সৃষ্টি করে। অনেকের প্রশ্ন থাকে কোনো এটার জন্য কোনো খাবার নিষেধ আছে কিনা। আসলে এখন পর্যন্ত যতগুলো বড় গবেষণা হয়েছে, কিছু কিছু গবেষণায় দেখা গেছে যে আমরা এই যে ফুলকপি, বাঁধাকপি এই টাইপের খাবারে এইগুলো কিছু অ্যাবজর্পশনে ব্যাহত করে, এবং এই এইগুলো দেখা যায় কি যদি আপনি প্রচুর পরিমাণে খান এবং কাঁচা খান সেক্ষেত্রে কিছুটা ব্যাহত হতে পারে। কিন্তু আমরা তো সাধারণত কাঁচা বা প্রচুর পরিমাণে এগুলো খাই না, সুতরাং আমাদের আসলে খাবার খুব বেশি কোনো রেস্ট্রিকশান বা বাধা নাই। অর্থাৎ থাইরয়েড ওষুধ ওষুধ আপনি খাচ্ছেন, এটার জন্যে আপনার নির্দিষ্ট কোনো খাবারের আসলে খুব বেশি নিষেধ বা বাধা নাই।
এরপরে আসি যে আমরা ওষুধ যদি না খাই তাহলে কি হতে পারে। তাহলে একটা মানুষ যখন হচ্ছে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন ঘাটতি থাকে, এটা যদি আপনি প্রপারলি ট্রিটমেন্ট করেন বা ওষুধ খান তাহলে কিন্তু আপনি স্বাভাবিকভাবে সারা জীবন বেঁচে যেতে পারবেন। যদি এটা প্রপারলি ওষুধ না খান, সে আপনি যদি ধরেন একটা বাচ্চা ধরা পড়লো, তখন যদি সে ওষুধ না খায় তার কিন্তু বুদ্ধিবৃত্তির বিকাশ ভালো হবে না, তার উচ্চতা লম বৃদ্ধি পাবে না, তার হাড়ের ঘনত্ব প্রপারলি বৃদ্ধি পাবে না, তার প্রজনন স্বাস্থ্য বৃদ্ধি পাবে না। আর যদি আপনার প্রাপ্তবয়স্কদের হয় তখন যেটা হয় যে আপনার অনেক হার্টের গতি কমে যায়, ফুসফুসের চারপাশে বা হার্টের চারপাশে পানি জমে যায়, পায়খানা কঠিন হওয়া, বিভিন্ন ধরনের মানসিক সমস্যার সৃষ্টি হওয়া, হাড়ের ঘনত্বের তারতম্য হওয়া, তারপর আপনার প্রজন প্রজনন স্বাস্থ্যের প্রত্যক্ষভাবে ক্ষতি হওয়া, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে।